নমস্কার মাননীয় সভাপতি, ও না সেটা তো আমি নিজে, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সামনে বসে দূর দূর জায়গা থেকে আগত প্রতিনিধিবৃন্দ। Hello hello hello
এসো এসো, তোমরা ভেতরে এসো, যাও ক্লাসে যাও, ক্লাসে যাও।
চল চল ভাগ ভাগ ভাগ, চল সালা স্কুল বন্ধ, চল ভাগ ভাগ সালা ভাগ। এই বহুত তেল হয়েছে না তোর, বহুত তেল হয়েছে না, চল ভাগ ভাগ ভাগ। দাদা,
hello hello hello. হ্যাঁ, এই সম্মেলনে মূল যে বিষয় সেটা হলো কমিটি নির্বাচন। যারা এই দেশের ভবিষ্যৎ, যে সমস্ত সোনার টুকরো ছোট ছোট বাচ্চারা, তারাই আসছে।
দাদা চলো চলো চলো, চল চল। সার্কাস হচ্ছে।
আরে আপনি আমাদের ছেলেগুলোকে বার করছেন কেন? মিটিং চলছে তো।
কি দাদাকে ভালো মন্দ শেখাস না কেন? সেটাও কি পুলিশের কাজ? সকলের সামনে মারলাম, ওটা করতে হয়, ওটা হচ্ছে গিমিক। ঠিক করে নিস।
আপনি আমার ভাইকে মারলেন
মারেনি, বাঁচালাম। আজ এখানে সম্মেলনটা করবেন না দাদা।
কেন? আমি স্কুলের সভাপতি, আমি এখানে সম্মেলন ফম্মেলন মিটিং ফিটিং যা খুশি তাই করতে পারি।
আপনি সম্মেলন করিয়ে নিতেই পারেন, কিন্তু সামনে পঞ্চায়েত ইলেকশন, ফেটে দরজা হয়ে যাবে কিন্তু।
কেন?
আপনি বাচ্চাদের স্কুল বন্ধ করেছেন, এটা নিয়ে গ্রামে একটা বিরাট ইস্যু হয়ে গেছে। আরে খোঁজ খবর রাখুন, আপনার ভাইটাকে দিয়ে কিচ্ছু হবে না।
হ্যাঁ
আপনি বরঞ্চ আমার বাড়িতে মাল পাঠাবেন, আমি আপনার বাড়িতে খবর পাঠাবো।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু আজকে কি করব?
সম্মেলনটা বন্ধ রাখতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
শুনুন, সম্মেলন বারবার, ভোট কিন্তু একবার।
বটেই তো সরা না দিক। হ্যাঁ শুনুন, আজকের মতো মিটিং বন্ধ, যান বাড়ি যান, আপনারা যান।
দাদা সব বন্ধ হয়ে যাচ্ছে।
ঠিক করেছেন?
ঠিক আছে,
আপনাকে দেখেই আমার কিরম বাল মনে হয়। আগে ভাবতাম ভুল করছি, কিন্তু এখন তো দেখছি না, ঠিকই করছি। আপনার দাদাকে যা বলার বলে দিয়েছি, বুঝে নেবেন। আপনি একাই না, আপনার দাদার জন্য যথেষ্ট।
ছি ছি
হ্যাঁ প্রশান্ত চল। Thank you.
Always at your service.
দাদা সব ভালো করে নিলাম, বন্ধ করে দিল কেলা।
চল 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 চল।
Hello hello 1 2 3 4, আজকের মতো মাতব্বরি বন্ধ। এই তো দাদু, যান ক্লাস করান।
Thank you.
দাঁড়ান দাঁড়ান, এইসব ফিজিক্স কেমিস্ট্রি বাদ দিয়ে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে একটু বুক চিতিয়ে কথা বলতে শেখান। রবি ঠাকুর লিখে গেছেন না, where the mind is without tear.
Fear.
আমি টিয়া নামক মেয়েটার কথা বলছি। চলি।
কোথায় চললেন?
জামা কাপড় ইস্ত্রি করতে হবে, সন্ধ্যাবেলা মোচ্ছ আছে এদেরই। সকালে টনিক দিয়েছি, রাতে গিয়ে একটু খুশি করে দেবো। কলকাতা থেকে আসবে নাচিয়ে, আমি খেয়ে দিয়ে নেবো একটু আঁচিয়ে।
দাদা ও क्या इंजन क्या चेसिस क्या बॉडी, ফুল ধুমকি একদম।
চুমকি কে রে? চুমকি আছে গাড়িতে।
যাবেন নাকি?
কোথায়, ঘাটে না মর্গে?
সঙ্গে বাগান বাড়িতে টাট্টু
হয়।
কি বললা?
আমি বাড়ি যাবো।
আচ্ছা ভাই, সরকারি গাড়ি, যাবো বাগান বাড়ি।
দাদা তুমি সামনে বসো, আমি এই গাড়িটা নিয়ে আয়। ঠিক আছে।
বাবা, এইটুকুতে এত।
জানা তুই জানা।
তুই জানা,
আচ্ছা তুই যা।
আচ্ছা শোন, ইন পিন সেফটি পিন করি। হ্যাঁ, ইন পিন চল তিনজনই যাই।
চল। স্যার স্যার, ওই ইগনিশনটা অন করতেই উড়ে গেছে।
ফরেন্সিকে পাঠিয়েছেন?
পাঠিয়ে দিয়েছি স্যার, দিন পাঁচেক লাগবে রিপোর্টটা আসতে।
স্যার এই সার্কিটও পাওয়া গেছে স্যার।
কোথায় ছিল?
ওই ক্লাস শুয়ে নিচে স্যার।
হাইড্রোলিকের সার্কিটটা লাগানো ছিল ইগনিশনে। না, ক্লাচ টিপে ইগনিশন অন হলে সার্কিট অন হবে। আরেকটা এন্ড নিশ্চয়ই গিয়ার বক্সে ছিল।
হ্যাঁ স্যার।
এরকম সার্কিট এখানে পাওয়া যায়?
না স্যার, এত বড় ইলেকট্রিকের দোকান এই তল্লাটে নেই।
আমাদের অঞ্চলে গাড়ি ওড়ানো এই প্রথম স্যার। অবশ্য তার একটা কারণও আছে।
কি কারণ?
কি কারণ?
আসলে স্যার, ওই বরুণ বিশ্বাসের জাগরণ মঞ্চটা বিনোদবাবুর আবার চালু করেছেন, সঙ্গে স্যার এই অরুণ দুর্গারাও আছে।
হুম
হ্যাঁ, আর স্যার যেভাবে বাইরে থেকে লোকজন আসছে তার মধ্যে থেকে যদি দু এক পিস মাওবাদী বেরিয়ে পড়ে তাহলে তো জলবাদ স্যার।
হুম।
ওই শালা, ওই মেরে।
হ্যাঁ কে দাদা,
আরে আপনি? আরে বাবা, সঙ্গে আদুরিটাও আছে।
এই রাস্তায় বসে কি করছেন?
রোদ পোয়াচ্ছি।
আমাদের বাড়িতে চলেন, ওখানে খাওয়া দাওয়া করে জিরন দেবেন, ওখানে অনেক রোদ আছে।
না না, রাস্তাতেই রোদ পোয়াই। আপনার বাড়ি গেলে রট আবার প হয়ে যেতে পারে।
এই আপনি কিন্তু বহুত ফালতু কথা বলছেন। হ্যাঁ,
এবার একটু ফালতু কাজ করি। গাড়িতে কি আছে?
যাই থাকুক, আপনার কি?
আহ দেখব।
না দেখবেন না, আমরা না বাজার থেকে আসি, সবজি আর আনাজ কিনে নিয়ে আমাদের বাড়িতে কাঙাল ভোজন হবে।
ও দাঁড়ান, আগে বাঙালি ভোজনটা সেরে নি।
আরে ওই, আরে দাদা, আরে কোথায় যাচ্ছেন ভাই?
এই আটকা না,
আরে বললাম তো আনাজ আছে।
না
আরে মহা মুশকিল। দাদা,
ওই ছুটছে দেখো।
কোথায়?
এই কি হয়েছে কি? বাবা, এত আনাজ।
এই আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন।
ছোট থেকেই করি। লাল ও <laughs> ঝিঙে, ও লো লোল, এই তো ওলো আছে,
শাশ্বতবাবু, অত্যন্ত প্রয়োজনে আপনার সঙ্গে কথা বলেছি।
ঢেঁড়স।
কারা এরা?
এটা কি? হ্যাঁ, পুরো আস্ত কলা গাছ। কত পড়লো?
এই কথা বলুন শাশ্বতবাবু।
কে শাশ্বত অভিনয় করে?
না, শাশ্বত মিত্র, রাইটার্স থেকে কথা বলুন।
ও বাবা, হ্যাঁ বলুন স্যার। ছেড়ে দেবো কেন? ও আচ্ছা আচ্ছা, ভোটের আগে আপনি গ্রামে অস্ত্র ঢোকাবেন, আমি তাই এদের ছেড়ে দেবো। কেন ছাড়বো বুঝতে পারছি না স্যার। হ্যাঁ জানি জানি, আপনাকে বিলক্ষণ চিনি। ক বছর নেতা থাকবেন, তারপর তো জেলের ঘানি টানবে। শুনুন শুনুন, চোখ রাঙাবেন না, চোখ রাঙাবেন না। কিছু লোকের চোখে এমন আঙুল গুঁজেছিলাম, তারা এখন অনেকেই নেত্রালয়ের পার্মানেন্ট মেম্বার, লাইফ মেম্বার। আচ্ছা ফোনটা ধরুন।
কে?
শুনুন, আপনার এই গাড়ি মাল সমেত আমি বাজেয়াপ্ত করলাম, তবে আপনাকে আর আপনার ভাইকে ছেড়ে দিচ্ছি। কেন বলুন তো?
কেন?
মানে একজন যখন দায়িত্ব নিয়েছে, মানে বিনা পয়সায় একজন যখন লটকানোর দায়িত্বটা নিয়েই নিয়েছে, তখন সরকারি পয়সায় আপনাদের মতো মালকে আমি জেলে ঢোকাতে চাইছি।
এই বহুত পিড়ি করছেন, এত পিড়ি সহ্য হয় না।
তাতে আমার ছেঁড়া গেল।
চান করান না? আগের দিনই পয়সা দিয়েছি, সাবান না কিনে মাল খেয়েছে দেখুন।
হাত ধরেছে গাছের পাতা, আজ এসেছে ইচ্ছে খুশির দিন। চোখ ধরেছে মেঘের ছাতা, আলতো মিঠে ব্যথারা চিনচিন। মন মাঝি রে।